সেহরি খাইছি, উপাস রইছি সারাদিন ধরে, ইফতারে বসিয়া আমি দেখি হিসাব করে। ধোকা দিছি, মিথ্যা কইছি, পরের ধন লুট্টা খাইছি, ইবলিসেরই সঙ্গী হইছি, ইবলিসেরই সঙ্গী হইছি, পাইয়া কুমন্ত্রণা। হইল না, হইল না, রোজা হইল না রে, আমার রোজা হইল না।
ইট কামলা ইট বানাইয়া চৌদিকে ভাটা সাজাইয়া মাঝখানে আগুন জ্বালাইয়া দিল।
একটু ভালোবাসা হাওলাতে কি থাইকা রে তুই দিলি না, ভালোবাসা হাওলাতে কি থাইকা রে তুই দিলি না। ওগো অঞ্জনা, আসলে তুই মানুষ ভালো না।
হাসলেই কি আর মানুষ বালা থায়? মনের খবর কে এবার আহে? পর মানুষ কি আর নেই খোঁজ, যেখানে আপন মানুষগুলোই নিখোঁজ।
তোমার জন্যে বুকের ভেতর একটা জায়গা রেখেছি।
তোমার জন্যে বুকের ভেতর একটা জায়গা রেখেছি।
আপনার অরে দেখা জ্বলে, হ্যারে দেখা জ্বলে, আমারে দেখা জ্বলে, আপনার কি গরম লাগে না?
আমার হাসি দেখা জ্বলিস না রে ভাই, ভিতরে ভিতরে আমি নিজেই পুইরা ছাই।
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনের মতন। তোমার মায়ায় পইরা আমার জীবন হইল শেষ, আরে নতুন কাউকে পেয়ে তুই আছিস রে খুব বেশ। তোমার চোখের মায়ায় পইরা সুন্দর।
ওই দেখ, দেখতেছস? হাও দেখতেই থাক।
फोन बजा पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर। फोन बजा एक्स वाला सीन है, फिर रॉन्ग नंबर। शॉर्ट हुआ डरे के लगा।
আমার কেমন কেমন লাগে, এমন হয় নাই তো আগে, কেন যে তারে বারে বারে দেখার খাইশ জাগে।
সকাল দুপুর রাত্রি ভোরে থাকি তারি ঘরে।